সৌরভ গঙ্গোপাধ্যায় বাংলার মহারাজ, এবার কিন্তু ঢোক গিললেন। এবার পুরোপুরি একশো আশি ডিগ্রি পাল্টিকে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে কদিন ধরেই হইচই চলছে গোটা দেশ জুড়ে। সৌরভ গঙ্গোপাধ্যায় দেশের সবথেকে সফল ক্যাপ্টেন, ভারতীয় ক্রিকেট টিমের প্রাক্তন অধিনায়ক এবং বিসিসিআইয়ের প্রাক্তন সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বাংলায় মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হতে পারেন বিজেপির পক্ষ থেকে, এমনই কিন্তু একটা জল্পনা দাবি উঠেছিল বঙ্গ রাজনীতিতে। তারপর সেই দাবি রীতিমতো নস্যাৎ করে দেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে এই মুহূর্তে বিসিসিআই সভাপতির পদ থেকে সরে দাঁড়ানোর পর এখন তৃণমূলের সাথে একেবারে ঘনিষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে একাধিক সভায় দেখা যায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে। তার মধ্যেই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি রাজনীতিতে যোগ দেবেন সৌরভ? তবে সেই প্রশ্ন বারবার এড়িয়ে গেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে এই উন্মাদনা, উত্তেজনা এবং জল্পনার মাঝে ফের মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার নিজের অবস্থান থেকে একশো আশি ডিগ্রি পাল্টিকে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। যা দাবি করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য তথা গোটা দেশ জুড়ে। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে মুখ খুলেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাক, সন্ত্রাসবাদ যেন ক্রিকেটের ময়দানে প্রবেশ করতে না পারে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পরপরই কার্যত ঝড় উঠে যায় একেবারে বঙ্গ রাজনীতি তথা গোটা দেশে। অভিষেক ব্যানার্জি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনিও সৌরভ গঙ্গোপাধ্যায়কে নাম না করে কটাক্ষ ছুড়ে দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন, ভারত পাকিস্তানের মধ্যে কোনো ম্যাচ নয়, ম্যাচ হোক সীমান্তে, এলওসিতে, এবং ট্রফি হওয়া উচিত পিওকে। পিওকে দখলই আমাদের মূল লক্ষ্য থাকা উচিত, এমনই দাবি করেছেন অভিষেক ব্যানার্জি। সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে যখন জনরোষ আছড়ে পড়েছে, ঠিক সেই মুহূর্তে এবার ঢোক গিললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার উল্টো সুরে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। দু হাজার পঁচিশের এশিয়া কাপে ভারত বনাম পাকিস্তান ম্যাচের ঘোষণা হওয়ার পর থেকেই সমর্থক এবং প্রাক্তন ক্রিকেটারদের মধ্যে একাধিক মন্তব্য প্রকাশ্যে এসেছে। চলতি বছরের এপ্রিল মাসে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর টিম ইন্ডিয়া কেন যে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে রাজি হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। গত বাইশে এপ্রিল কাশ্মীরের এক ট্যুরিস্ট স্পটে নৃশংস হত্যা লীলায় ছাব্বিশ জন নিরপরাধ পর্যটক প্রাণ হারিয়েছেন। এই ঘটনার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে এসে ঠেকেছে। এই পরিপ্রেক্ষিতে আশঙ্কা করা হচ্ছিল দু হাজার পঁচিশের এশিয়া কাপের আসরও নাকি ভেস্তে যেতে পারে। তবে শেষ পর্যন্ত এই টুর্নামেন্ট বানচাল হয়নি। ইতিমধ্যে এশিয়া কাপ আয়োজনে সবুজ সংকেত পাওয়া গেছে। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়কে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। তিনি জানিয়েছেন, আমার কোনো সমস্যা নেই, খেলা অবশ্যই হওয়া উচিত, তবে পেহলগাঁওয়ের মতো ঘটনা যেন আর না ঘটে। সন্ত্রাসবাদকে নিকেশ করতেই হবে, এটা বন্ধ হওয়া দরকার। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের রণকৌশল আরও শক্তিশালী হওয়া দরকার। তবে ভারত এবং পাকিস্তানের মধ্যে খেলা অবশ্যই হওয়া উচিত। সৌরভের এই মন্তব্যের পরই সমালোচনার ঝড় উঠতে শুরু করে গোটা দেশে। কার্যত জনরোষের মুখে পড়েন তিনি। আর সে কারণেই এবার নিজের অবস্থান থেকে কিছুটা হলেও সরে এলেন ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রাক্তন সভাপতি। তিনি বললেন, যদি দু হাজার পঁচিশের এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে খেলার জন্য কেন্দ্রীয় সরকার ভারতীয় ক্রিকেট দলকে ছাড়পত্র দেয়, তবেই খেলা উচিত। প্রসঙ্গত, আগামী চোদ্দই সেপ্টেম্বর ভারত পাকিস্তানের মধ্যে ম্যাচ আয়োজন হওয়ার কথা। যদি দুটো দল সুপার ফোরের যোগ্যতা অর্জন করতে পারে, তাহলে আগামী একুশে সেপ্টেম্বর ফের তারা একে অপরের বিরুদ্ধে খেলতে নামবে। আর যদি এই দুটো দল ফাইনালে উঠতে পারে, তাহলে তৃতীয়বারের জন্য আগামী আঠাশে সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান মহারণ দেখা যাবে। মঙ্গলবার সৌরভ গঙ্গোপাধ্যায় বললেন, ভারত পাকিস্তান ম্যাচ সবসময়ই কেন্দ্রীয় সরকারের অনুমতির উপর নির্ভর করে। যদি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে টিম ইন্ডিয়াকে এই ম্যাচ খেলার অনুমতি দেয়, সবুজ সংকেত দেয়, তাহলে অবশ্যই ম্যাচের আয়োজন করা হবে। আমি আগেও বলেছিলাম, সন্ত্রাসবাদ অবশ্যই বন্ধ হওয়া উচিত। যদি সরকার অনুমতি দেয় তবেই এই ম্যাচ আয়োজন করা উচিত। সঙ্গে তিনি আরও যোগ করেছেন, এটা এশিয়া কাপের আসর। এশিয়া কাপ এবং বিশ্বকাপ ছাড়া তো বহুকাল ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ আয়োজন করা হয় না। পাশাপাশি ম্যানচেস্টার টেস্টে টিম ইন্ডিয়ার পারফরমেন্স নিয়ে যথেষ্ট প্রশংসা করলেন সৌরভ। শুভমান গিলের নেতৃত্বে টিম ইন্ডিয়া এই টেস্ট ম্যাচ ড্র করলেও সেটা জয়ের থেকে কোনো অংশে কম ছিল না, যেখানে ইংল্যান্ড কার্যত গোটা ম্যাচই রাজত্ব করেছিল। সৌরভের কথায়, আমি মনে করি যে ম্যানচেস্টার টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করেছে। যেভাবে রাহুল, গিল, পন্থ, জাদেজা, ওয়াশিংটন খেলেছে তা এক কথায় প্রশংসনীয়। টিম ইন্ডিয়ার প্রশংসায় সৌরভ আরও বলেন, এক সপ্তাহ আগে লর্ডসে একশো তিরানব্বই রান তাড়া করতে হতো। গোটা সিরিজে ভারত যে ব্যাটিং পারফরমেন্স করেছে তাতে আমি আশা করেছিলাম যে লর্ডসেও হয়তো শুভমানরা জয়লাভ করতে পারবে। এই সিরিজে টিম ইন্ডিয়া দুর্দান্ত ব্যাটিং করেছে। রাহুল, গিল, জাদেজা এবং ওয়াশিংটনের খেলা দেখে খুব ভালো লেগেছে। ওরা এই খেলাটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গিয়েছে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু রীতিমতো একশো আশি ডিগ্রি পাল্টিকে বিস্ফোরক সৌরভ গঙ্গোপাধ্যায়। তিনি যে দাবিটা করেছিলেন সন্ত্রাসবাদ যেন ক্রিকেট মাঠে প্রবেশ করতে না পারে, খেলা হওয়া উচিত, কিন্তু এবার কিন্তু নিজের অবস্থান থেকে সরে এসে স্পষ্ট করে দিলেন খেলা অবশ্যই হওয়া উচিত, তবে যদি কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মন্ত্রক অনুমোদন দেয়, সিলমোহর দেয়, গ্রিন সিগন্যাল দেয়, তবেই দুদেশের মধ্যে খেলা আয়োজন করা উচিত। সন্ত্রাসবাদকে নিকেশ করতে হবে। এবং তার সাথে সাথে তিনি স্পষ্ট করলেন ভারত পাকিস্তান ম্যাচ মানে টান টান উত্তেজনার খেলা, সেই খেলা তো আর দেখাই যায় না, শুধুমাত্র এশিয়া কাপ এবং বিশ্বকাপে ছাড়া ভারত পাকিস্তান ম্যাচ আর হচ্ছে কই? দু দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজও তো দীর্ঘদিন হলো বন্ধ হয়ে গেছে, এমনই কিন্তু দাবি করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, বাংলার মহারাজ। অর্থাৎ তার মন্তব্য ঘিরে যে বিতর্ক শুরু হয়েছিল সেই বিতর্কে অবশেষে জল ঢাললেন এবং কার্যত কিছুটা হলেও ঢোক গিললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আগামী দিনে কি হতে চলেছে, ভারত পাকিস্তান এশিয়া কাপের ম্যাচ শেষ পর্যন্ত হয় কিনা, ভারত ক্রিকেট টিমকে ভারত সরকার, কেন্দ্রীয় সরকার অনুমোদন দেয় কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সৌরভ গঙ্গোপাধ্যায় যে দাবি করলেন এই দাবি নিয়ে আবার নতুন করে কোনো বিতর্ক সৃষ্টি হয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।